ধরুন আপনি কোনো অন্যায়ের শিকার হয়েছেন, পুলিশে অভিযোগ জানালেও তারা ব্যবস্থা নিচ্ছে না, অথচ আপনি জানেন আপনার সঙ্গে বড় অন্যায় হয়েছে, তখন কি করবেন? ঠিক এমন পরিস্থিতিতেই আইনের আশ্রয়ে আপনি নিজেই আদালতে গিয়ে ন্যায় বিচারের দাবি তুলতে পারেন। ফৌজদারি কার্যবিধির ২০০ ধারা অনুযায়ী যখন কোনো ব্যক্তি আদালতের কাছে লিখিত বা মৌখিকভাবে অপরাধের অভিযোগ করেন, তখন ম্যাজিস্ট্রেট সেই অভিযোগকারীর ও সাক্ষীদের শপথ গ্রহণ করে জবানবন্দি গ্রহণ করেন। এরপরই আদালত নালিশটি গ্রহণ করেন এবং তা মামলায় রূপ নেয়। অর্থাৎ আপনি নিজেই সরাসরি আদালতের মাধ্যমে বিচার পাওয়ার পথ খুলে দিতে পারেন। তবে কিছু বিশেষ বিধানও রয়েছে, যেমন যদি অভিযোগকারী একজন সরকারি কর্মকর্তা হন এবং কর্তব্যরত অবস্থায় লিখিতভাবে অভিযোগ করেন, তবে শপথ গ্রহণ বাধ্যতামূলক নয়। এমনকি অভিযোগকারী মারা গেলেও মামলা চলমান থাকে, নতুন করে নালিশ দাখিলের প্রয়োজন পড়ে না। আবার ম্যাজিস্ট্রেট যদি নালিশি মামলা গ্রহণ করেন, তাহলে তার সেই সিদ্ধান্তের বিরুদ্ধে রিভিশন মামলা দায়ের করা যায়। আইন অনুযায়ী তিনটি কারণে নালিশি মামলা বাতিল হতে পারে। প্রথমত, অভিযোগ যদি বিশ্বাসযোগ্য বা সুনির্দিষ্ট না হয়। দ্বিতীয়ত, তদন্তে যদি দেখা যায় অভিযোগের পক্ষে কোনো ভিত্তি নেই। তৃতীয়ত, নালিশকারী যদি মামলা বজায় রাখার সক্ষমতা হারান। এই তিন অবস্থার যে কোনো একটিতে আদালত নালিশ বাতিল করতে পারেন। তবে এখানেই শেষ নয়। ফৌজদারি কার্যবিধির ২০৩ ধারা অনুযায়ী আদালত নালিশ বাতিলের আদেশ দিলে সেই আদেশের বিরুদ্ধে রিভিশন মামলা দায়ের করা যায়। নালিশি মামলা হলো ন্যায় বিচারের একটি শক্তিশালী দরজা, যা সাধারণ মানুষের হাতের নাগালে। পুলিশের নীরবতা বা গাফিলতিতেও আপনি নীরব থাকতে বাধ্য নন। আপনি যদি সত্যি অন্যায়ের শিকার হন, তবে নালিশি মামলা দায়েরের মাধ্যমে আইন আপনাকে সুযোগ দেয় নিজেই আদালতের সামনে দাঁড়িয়ে আপনার কণ্ঠকে আইনের কণ্ঠে পরিণত করার। মনে রাখবেন, আপনি যদি আইন মেনে চলেন, তবে আপনার অধিকার থাকবে সমুন্নত।